আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের চতুর্থ সেমিস্টারের এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ান বইয়ের অধ্যায় নয়ের গাণিতিক সমস্যা সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ান বইয়ের দুইশো ছয় পৃষ্ঠার উদাহরণ এক। চলুন শুরু করি। আচ্ছা, দেখি আমাদের প্রশ্নে কি বলেছে। আমাদের প্রশ্নে বলছে দশ ঘনমিটার ইটের গাঁথনির কাজে ওয়ান is to six দর বিশ্লেষণ করো। অর্থাৎ আমাদের দশ ঘনমিটার ইটের গাঁথনি করতে মোট কত টাকা খরচ হবে সেই পরিমাণটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা যদি প্রথমেই লিখতে চাই যে আচ্ছা তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি যে আমাদের এখানে কাজের পরিমাণ, কাজের পরিমাণ। আচ্ছা, আমরা এখানে আমাদের কাজের পরিমাণ কত, এই যে দশ ঘনমিটার, তাহলে আমরা লিখতে পারি কাজের পরিমাণ দশ ঘনমিটার। আচ্ছা, আমাদের কি করতে হবে যে দশ ঘনমিটার ইটের গাঁথনি তার দর, তার মানে প্রথমে আমরা দেখতে পারি ইটের পরিমাণ কত লাগবে। তাহলে আমরা লিখতে পারি যে ইটের পরিমাণ। আচ্ছা, আমরা এর আগেই দেখেছি যে প্রতি ঘনমিটারে ইট লাগে চারশো দশটি করে, প্রতি ঘনমিটারে ইট লাগে চারশো দশটি, তাহলে দশ ঘনমিটার, তাহলে তার সাথে দশ গুণ দিলাম। যদি আমরা ক্যালকুলেশন করি কত মান আসে, চারশো দশ ইন্টু দশ আসলো একচল্লিশশো, একচল্লিশশো টি। আচ্ছা, ইটের গাঁথনি করতে আমাদের মূলত কি কি লাগে? ইট লাগে এবং মশলা লাগে। তাহলে আমরা লিখতে পারি মশলার পরিমাণ, মশলার পরিমাণ। আচ্ছা, আমরা এর আগেই জেনেছি যে ইটের গাঁথনির ক্ষেত্রে যে মোট যে কাজ হয় সেই কাজের পঁয়ত্রিশ পার্সেন্ট মশলা লাগে। তাহলে আমাদের এখানে আছে কত, দশ ঘনমিটার, তাহলে টেন ইন্টু পঁয়ত্রিশ পার্সেন্ট, এই পঁয়ত্রিশ পার্সেন্ট লাগে কি মশলা। তাহলে যদি আমরা এখানে ক্যালকুলেশন করি যে পঁয়ত্রিশ ডিভাইডেড বাই একশো, আচ্ছা আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে যে দশ ইন্টু পঁয়ত্রিশ ডিভাইডেড একশো আসলো থ্রি পয়েন্ট ফাইভ ঘনমিটার, থ্রি পয়েন্ট ফাইভ ঘনমিটার। আচ্ছা, এইখানে এই মশলার মধ্যে, মশলার মধ্যে কি কি রয়েছে? মশলার মধ্যে রয়েছে সিমেন্ট প্লাস বালি, সিমেন্ট প্লাস বালি। তাহলে আমাদের সিমেন্টের পরিমাণ এবং বালির পরিমাণ আলাদা নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? আচ্ছা, আমাদের দেখতে হবে যে আমাদের অনুপাত কত দেওয়া রয়েছে। এই যে আমরা আমাদের প্রশ্নে অনুপাত দেওয়া রয়েছে ওয়ান is to six, তার মানে এক ব্যাগ বালি ব্যবহার করলে, সরি এক ব্যাগ সিমেন্ট ব্যবহার করলে এক ছয় ব্যাগ বালি ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল অনুপাত কত দেওয়া আছে আমাদের? ওয়ান is to six, তার মানে অনুপাত দুটো যোগ করলে আমাদের আসছে সেভেন। তাহলে এইখান থেকে যদি আমরা সিমেন্টের পরিমাণ বের করতে চাই, যে সিমেন্টের পরিমাণ, আচ্ছা সিমেন্টের পরিমাণ is equal to যে আমাদের মোট কাজ কত, থ্রি পয়েন্ট ফাইভ ঘনমিটার। এই থ্রি পয়েন্ট ফাইভকে কত ভাগ করবো আমরা? সাত ভাগ। এই সাত ভাগের মধ্য থেকে এই এক ভাগ কী হবে? এক ভাগ হবে সিমেন্ট। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? মান আসছে জিরো পয়েন্ট ফাইভ ঘনমিটার, জিরো পয়েন্ট ফাইভ ঘনমিটার। আমরা জানি প্রতি ঘনমিটারে সিমেন্ট লাগে কত? তিরিশ ব্যাগ। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি জিরো পয়েন্ট ফাইভ ইন্টু তিরিশ, তার মানে আসলো এখানে পনেরো ব্যাগ। আচ্ছা, এবার আমরা বালির পরিমাণ নির্ণয় করতে পারি, যে বালির পরিমাণ, বালির পরিমাণ is equal to এই কাজের পরিমাণ এখানে কত? থ্রি পয়েন্ট ফাইভ মোট কাজের পরিমাণ ডিভাইডেড বাই এই সম্পূর্ণ কাজটাকে ভাগ করতে হবে কত দ্বারা? সাত দ্বারা। তার মধ্য থেকে কয় ভাগ? ছয় ভাগ হবে বালি, তাহলে ইন্টু সিক্স। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান কত আসছে? Three point five into six divided by seven, আসলো থ্রি ঘন মিটার। আচ্ছা, তাহলে সিমেন্ট এবং বালির পরিমাণ আমাদের নির্ণয় শেষ। এখন এদের কি করতে হবে? দর বা দাম হিসাব করতে হবে। আচ্ছা, দাম হিসাব করতে হবে, দাম হিসাব করতে হবে আমাদের শখের মাধ্যমে। চলুন আমরা শখের মাধ্যমে দাম হিসাব করে আসি। যে প্রথমে মাল সামগ্রী, মাল সামগ্রীর মধ্যে আমাদের এক নম্বরে, এক নম্বরে কি রয়েছে? ইট, ইট। আচ্ছা, ইট, ইটের পরিমাণ কত? আমরা এর আগে হিসাব করলাম ইটের পরিমাণ লাগবে একচল্লিশশোটি। আচ্ছা, এখন এই ইটের দর বা দাম কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, আমাদের বইয়ে যে শিডিউল দেওয়া আছে দামের, আমরা সেইখানে চলে যেতে পারি। আমাদের এইখানে বলা রয়েছে যে পিডাব্লিউডি, পিডাব্লিউডি দু হাজার উনিশ শিডিউল মোতাবেক প্রকৌশল সামগ্রী মূল্য তালিকা এবং বিভিন্ন শ্রেণীর শ্রমিকের মজুরি যে তালিকা দেওয়া রয়েছে সেইখান থেকে আমরা দেখতে পারি প্রথম শ্রেণীর ইট প্রতি হাজার কত টাকা? আট হাজার টাকা। এবং সিমেন্টের কথা বলে বলে দিয়েছে প্রতি ব্যাগ চারশো পঞ্চাশ টাকা। এবং বালি, বালির কথা বলে দিয়েছে প্রতি ঘনমিটার, প্রতি ঘনমিটার কত? বারোশো টাকা। আচ্ছা, এইখান থেকে আমরা মূলত যে একক দর, একক দরটা নিয়ে যাব। তাহলে যদি আমরা এখানে লিখতে চাই যে এখানে দর কত পেলাম আমরা? আট হাজার, আট হাজার টাকা কিসের দাম? প্রতি হাজার ইটের দাম, প্রতি হাজার। তাহলে আমাদের এখানে ইট আছে কত? চার হাজার একশো, তার মানে four point four point one into আট হাজার। তাহলে আমাদের এখানে মোট মূল্য আসছে কত? বত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এবার আসি আমাদের সিমেন্টের ক্ষেত্রে। সিমেন্ট আমরা এর আগে হিসাব করলাম আমাদের সিমেন্ট লাগবে কত? পনেরো ব্যাগ। আচ্ছা, প্রতি ব্যাগ সিমেন্ট পিডাব্লিউডি দুই হাজার উনিশ মোতাবেক প্রতি ব্যাগ সিমেন্টের দাম চারশো পঞ্চাশ টাকা। তার মানে আমরা লিখতে পারি চারশো পঞ্চাশ প্রতি ব্যাগ। আচ্ছা, যদি আমরা পনেরো ইন্টু চারশো পঞ্চাশ করি তাহলে আমাদের মান আসছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইবার তিন নম্বরে আমাদের কী ছিল? বালি। আচ্ছা, বালির পরিমাণ কত? তিন ঘনমিটার। আচ্ছা, এখন আমাদের এখানে প্রতি ঘনমিটার বালির মূল্য কত? বারোশো টাকা, বারোশো প্রতি ঘনমিটার, প্রতি ঘনমিটার। আচ্ছা, যদি আমরা বারোশো ইন্টু থ্রি করি তাহলে আসছে ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা। আচ্ছা, এখন মাল সামগ্রীর হিসাব আমাদের শেষ বা দর বিশ্লেষণ শেষ। এখন শুধুমাত্র ইট বালি সিমেন্ট হলেই কি ইটের গাঁথুনি শেষ হয়ে যাবে? না, শেষ হবে না। তার জন্য কি লাগবে? অবশ্যই শ্রমিক লাগবে। শ্রমিক, তাহলে আমরা এখানে লিখতে পারি শ্রমিক, শ্রমিক। আচ্ছা, শ্রমিকের মধ্যে এক নম্বরে আছে হেড মিস্ত্রি, হেড মিস্ত্রি। আচ্ছা, এই হেড মিস্ত্রির সংখ্যা আমাদের বইয়ে তালিকা দেওয়া আছে, সেটা হলো যে আমরা এইখানে দেখতে পারি বলা আছে সুপার স্ট্রাকচারে ওয়ান is to six ইটের কাজ প্রথম তলার জন্য প্রতি দশ ঘনমিটারে, প্রতি দশ ঘনমিটারে হেড মিস্ত্রি লাগবে একজন। তাহলে আমরা এখানে লিখতে পারি হেড মিস্ত্রি পরিমাণ একজন এবং এদের দর আমাদের এই যে পিডাব্লিউডি পিডাব্লিউডি দুই হাজার উনিশ মোতাবেক একজন হেড মিস্ত্রি, একজন হেড মিস্ত্রির প্রতিদিন দিতে হবে আটশো টাকা করে, আটশো টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আটশো টাকা প্রতি জন। আচ্ছা, তাহলে আমাদের হেড মিস্ত্রি লাগবে কতজন? একজন। তার মানে আর আটশো ইন্টু ওয়ান, তার মানে এখানে আসলো আটশো টাকা, আটশো। আচ্ছা, এবার দুই নাম্বারে লাগবে আমাদের রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি। আচ্ছা, রাজমিস্ত্রি দেখি আমাদের তালিকায় কি বলে দিয়েছে। আমাদের তালিকায় বলছে যে রাজমিস্ত্রি লাগবে আটজন, সরি এইখানে রাজমিস্ত্রি লাগবে কতজন? আটজন প্রতি দশ ঘনমিটারের জন্য, তাহলে আটজন। তাহলে রাজমিস্ত্রির পরিমাণ আট। এখন দর কত? সাতশো টাকা, সাতশো টাকা প্রতিজন, প্রতিজন। আচ্ছা, তাহলে আটজন, তাহলে এইট ইন্টু সাতশো আসলো ছাপ্পান্নশো টাকা, আচ্ছা, এবার আমাদের তিন নাম্বার হলো জোগালি। আমাদের তালিকায় জোগালি দেওয়া আছে পনেরো জন। আচ্ছা, এই পনেরো জন জোগালি পনেরো জন জোগালি তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। এক নাম্বার হলো দক্ষ জোগালি, এখানে আসবে দক্ষ জোগালি, দক্ষ জোগালি। আচ্ছা, দক্ষ জোগালে লাগে প্রতি দশ ঘনমিটারের জন্য চারজন এবং এদেরকে প্রদান করতে হয় পাঁচশো টাকা করে প্রতিজন। আচ্ছা, তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি পাঁচশো ইন্টু চার আসলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এইবার আমাদের পরবর্তীতে লাগে সাধারণ জোগালে, সাধারণ জোগালে। আচ্ছা, সাধারণ জোগালে লাগে যে এই যে পনেরো জন যে জোগালে ছিল আমাদের, এইখান থেকে চারজন নিয়ে নিলাম দক্ষ হিসাবে, এখন বাদ বাকি যেটা থাকবে অর্থাৎ থাকে এগারো জন, এগারো জনের মধ্যে দশজন, দশজন চলে আসবে সাধারণ জোগালে এবং তাদেরকে প্রদান করতে হবে প্রতিদিন চারশো টাকা করে, চারশো টাকা প্রতিজন। তাহলে যদি আমরা মোট হিসাব করতে চাই যে দশ ইন্টু চারশো আসলো চার হাজার টাকা, চার হাজার টাকা। আচ্ছা, এবার আমাদের কি করতে হবে, এই যে যে গাঁথুনি, গাঁথুনির কিউরিং করতে হবে, সর্বনিম্ন সাত দিন কিউরিং করতে হবে। তাহলে যে দশ ঘনমিটার ইটের গাঁথুনি কিউরিং করতে একদিন লাগে হলো যে কিউরিং, আমরা লিখতে পারি কিউরিং এর জন্য জোগালে, কিউরিংয়ের জন্য জোগালে লাগে আমাদের দৈনিক এক বাই চারজন জন দৈনিক। তার মানে একজন জোগালে দৈনিক যদি আট ঘন্টা কাজ করে, সেই আট ঘন্টাকে চার দ্বারা ভাগ করে তার মধ্যে এক ভাগ, তার মানে প্রতিদিন দুই ঘন্টা করে তাকে কিউরিংয়ের জন্য পানি দিতে হবে ইটের গাঁথনিতে। তাহলে আমাদের সর্বনিম্ন কয়দিন কিউরিং করতে হয়? সাত দিন। ইটের গাঁথনিতে সর্বনিম্ন সাত দিন। তার মানে সাতকে যদি চার দ্বারা ভাগ করি আমরা, যে সাত ডিভাইডেড বাই চার, তার মানে এখানে আসছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। সেই হিসাবে আমরা এখানে দুইজন ধরে নিব, দুই জন, এগুলো সবই জন। আচ্ছা, তাহলে যদি আমরা এখানে কিউরিংয়ের জন্য দুইজন ধরি তাহলে এবং এদেরকে প্রদান করতে হয় চারশো চারশো টাকা প্রতিজন, তাহলে চার দুগুণই আটশো টাকা, আটশো টাকা। আচ্ছা, এখন আসি অন্যান্য বিভিন্ন ধরনের খরচ থাকে, যেমন বিবিধ বিভিন্ন ধরনের টুলস বা প্লান্টস কিনতে হয়, বিবিধ টুলস বিবিধ টুলস বিবিধ টুলস কেনা লাগে। এই হিসাবটা লামসাম দুইশো টাকা ধরা হয়, বা দুইশো টাকা ধরে নিই আমরা।
তারপরে আমাদের রয়েছে স্কাফোল্ডিং। স্কাফোল্ডিং তার মানে যে গাঁথুনির উচ্চতা দেড় মিটারের যদি বেশি হয়ে যায় তাহলে আমাদের মালামাল রেখে সহজে কাজ করার জন্য কি করতে হয়, স্কাফোল্ডিং নির্ণয় করতে হয় এবং তার জন্য আমরা প্রতি দশ ঘনমিটারের লামসাম দুইশো টাকা ধরে নিলাম। এখন এইখানে আমাদের যে মোট খরচ আসছে সেই মোট খরচটা কত, তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মোট খরচ কত আসে। আচ্ছা, যদি আমরা এই মোট টাকার পরিমাণটা যোগ করি তাহলে আমাদের পরিমাণ আসছে ছাপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন এই যে যে মোট পরিমাণটা আছে এই মোট খরচের দশ পার্সেন্ট ঠিকাদারের মুনাফা প্রদান করতে হয়। তাহলে লিখতে পারি আমরা ঠিকাদারের মুনাফা, ঠিকাদারের মুনাফা কত, মোট খরচের মোট খরচের দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট। তার মানে এই ছাপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ ইন্টু দশ পার্সেন্ট আসছে পাঁচ হাজার ছয়শো পঁচাত্তর টাকা। এবার আছে ওভারহেড খরচ, ওভারহেড খরচ। আচ্ছা, আমাদের এই ওভারহেড খরচের মধ্যে কোন কোন খরচ রয়েছে? আমাদের এই ওভারহেড খরচের মধ্যে রয়েছে যে বিভিন্ন স্টেশনারি, প্রিন্টিং ও ডাক খরচ, আবার যাতায়াত খরচ, তারপরে পরিদর্শন কাজ, এই কনস্ট্রাকশন কাজ চলাকালীন যে পরিদর্শনের প্রয়োজন হয়, মাঝে মাঝে ইঞ্জিনিয়াররা এসে এই কাজটা পরিদর্শন করে যাবে যে আসলে কাজ ঠিকঠাক মতো হচ্ছে কিনা, এর জন্য একটা খরচ আছে, সেইটাও এই ওভারহেড খরচের মধ্যে যাবে। আবার যন্ত্র যন্ত্র ও জনিত্র মাঝে মাঝে নষ্ট হয়ে যেতে পারে, এটা মেরামতজনিত খরচ। আবার শ্রমিকের জন্য বিনোদনের ব্যবস্থার জন্য একটা খরচ হতে পারে, শ্রমিকদের বিভিন্ন কারণে ক্ষতি হতে পারে, সেই ক্ষতিপূরণের যে খরচ, সবই এই ওভারহেড খরচের মধ্যে। এবং এর পরিমাণ ধরা হয় মোট খরচের মোট খরচের ধরা হয় three point five percent, three point five percent. তার মানে এই ছাপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ, ছাপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ এর থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট আসে হলো যে উনিশশো উননব্বই টাকা। এটা হলো ওভারহেড খরচ। আচ্ছা, এই যে যে মোট খরচ হলো, তাহলে এর মোট কত আসে আমরা ক্যালকুলেশন করি যে ছাপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ প্লাস ছাপ্পান্ন হাজার পঁচাত্তর প্লাস উনিশশো উননব্বই, ক্যালকুলেশন করলে আমাদের আসছে চৌষট্টি হাজার চারশো চোদ্দো টাকা। এখন এই যে যে সর্বমোট খরচ হলো, এই সর্বমোট খরচের সাড়ে চার পার্সেন্ট আবার সরকারকে ভ্যাট প্রদান করতে হয়। আমরা লিখতে পারি ভ্যাট, ভ্যাট সর্বমোট খরচের সর্বমোট খরচের কত পার্সেন্ট? সাড়ে চার percent, three point five percent. তার মানে এই চৌষট্টি হাজার চারশো চোদ্দো টাকা, এইটার চৌ সরি চৌষট্টি হাজার চারশো চোদ্দো চৌষট্টি হাজার চারশো চোদ্দো এর ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তার মানে আঠাশ হাজার নিরানব্বই টাকা, হ্যাঁ সরি দুই হাজার আটশো নিরানব্বই টাকা। আচ্ছা, এইবার দেখি আমাদের মোট খরচ আসলো কত। মোট খরচ, তাহলে মোট খরচ, তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? চৌষট্টি হাজার চারশো চোদ্দো প্লাস আঠাশশো নিরানব্বই আসলো সাতষট্টি হাজার তিনশো তেরো টাকা। এই সাতষট্টি হাজার তিনশো তেরো টাকা আমাদের দশ ঘনমিটারের, তাহলে দশ ঘনমিটার ইটের গাঁথনির গাঁথুনির জন্য খরচ জন্য খরচ কত? সাতষট্টি হাজার তিনশো তেরো টাকা। আচ্ছা, যদি আমরা এক ঘনমিটারের জন্য নির্ণয় করতে চাই, এক ঘনমিটার ইটের গাঁথনির জন্য খরচ এই সাতষট্টি হাজার তিনশো তেরো ডিভাইডেড বাই দশ টাকা। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? মান আসে সাতশো ছয় হাজার সাতশো একত্রিশ টাকা তিরিশ পয়সা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে।